বকেয়া অর্থ মিটিয়ে দেওয়া সহ অন্যান্য দাবিতে রাজ্য জুড়ে তিন জানুয়ারি অর্থাৎ তেসরা জানুয়ারি থেকে জলমিত্রদের কর্মবিরতি চলছে। তার জেরে কাছাড়ে দেখা দিয়েছে জলসংকট। পানীয় জলের অভাবে সাধারণের জীবন কঠিন হয়ে উঠেছে। পানীয় জলের অভাব নিয়ে প্রতিবাদ সোনাইয়ের সাতকরাকান্দি জিপির ঝাঞ্জারবালির বাসিন্দাদের। শূন্য কলসি নিয়ে প্রতিবাদ জনতার। পানীয় জলের সংকটের জেরবার সোনাই। বকেয়া অর্থ মিটিয়ে দেওয়া সহ অন্যান্য দাবিতে রাজ্য জুড়ে তেসরা জানুয়ারি থেকে জলমিত্রদের কর্মবিরতি চলছে। তার জেরেই কাছাড়ে দেখা দিয়েছে জল সংকট।
তিন তারিখ থেকে আমরা কোনো জল হইয়া না, আমরা কোনো মানে পুষ্করিণীও নাই, কিচ্ছু নাই, আমরা জল হইয়া না, আমরা জলের লাগে আমরা নদীও বেশি দূর, আমরা নদীর থেকে গিয়া জল আনতাম পারি না, আমরা বেশি অবস্থা খারাপ হয়েছে, আমরা জলের লাগিন আমরা জল দেওয়াও।
আজকে আমরা রাজগড় জল সরবরাহ প্রকল্প পরিচালন কমিটি তথা গ্রাহক যারা কনজিউমার এই পিএইচই থেকে সরবরাহ সবসময় পেয়ে থাকেন, সবাই এখানে জমায়েত হয়েছি বিশেষ কারণে যে আজকে বিগত তিন তারিখ থেকে আমাদের পিএইচই থেকে জল সরবরাহ করা হচ্ছে না। তাই গ্রামের মহিলারা নিজ ঘর থেকে কলসি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন জল দেওয়ার জন্য। তো জানি না সরকারের কি পরিকল্পনা, কি কারণে জলমিত্ররা অনশন করছেন বা তাদের কি দাবি। তাই তাদের দাবি মানা হোক আর না মানা হোক এটা সরকারের বিষয়। তা আমরা আহ্বান জানাচ্ছি তাদের দাবি অতিসত্বর মেনে আমাদেরকে শীঘ্রই জল সরবরাহ করে দেওয়ার জন্য।
বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পাপলু দাস। পাপলু, ঠিক কি কারণে সোনাইবাসীর জল সংকট দেখা দিয়েছে যার জন্য তাদের প্রতিবাদে নামতে হয়েছে শূন্য কলসি নিয়ে?
রূপা, গোটা কাছাড় জেলায় জলমিত্র প্রকল্পের প্রকল্প যেগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর অস্থায়ী কর্মীরা দীর্ঘদিন থেকে তাদের দাবি দাওয়া জানিয়ে আসছিলেন। বিশেষ করে বকেয়া বেতন রয়েছে রয়েছে বেশ কয়েক মাসের, এবং সেই বকেয়া বেতন না পাওয়াতে জলমিত্র প্রকল্পের যারা অস্থায়ী কর্মী, ঠিকা কর্মী যারা, তারা কিন্তু দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছেন। এমনকি গত মাসেও অর্থাৎ দুই হাজার চব্বিশের নভেম্বর বা ডিসেম্বরেও তারা তাদের আন্দোলনে জানিয়েছিলেন যে যদি বকেয়া বেতনগুলো যদি অতি সত্বর তাদের মিটিয়ে দেওয়া না হয় তাহলে কিন্তু তারা আন্দোলনে যাবেন। এবং সেই মতো করে কাছাড় জেলায় যেসব যে জল প্রকল্পগুলো রয়েছে এবং যে জল প্রকল্পগুলোতে কাজ করছেন অস্থায়ী ঠিকা কর্মীরা, জল প্রকল্প জলমিত্ররা, তারা তাদের দাবি অনুযায়ী এখানে তারা আন্দোলনে নেমেছেন এবং তাদের স্পষ্ট কথা যে যে কোনোভাবেই হোক তাদের বকেয়া বেতন মিটিয়ে দিতে হবে এবং যদি মিটিয়ে না দেওয়া হয় তারা কিন্তু কোনো ধরনের কাজে যোগ দেবেন না।
হুম হুম
এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে যতগুলো জল প্রকল্প রয়েছে বেশিরভাগ প্রায় নব্বই শতাংশেরও উপর জল প্রকল্পগুলি কাছাড় জেলায় রয়েছে। দুইটা division, division one, P H E division one এবং পিএইচই ডিভিশন টু, তার আওতাধীন যে জল প্রকল্পগুলো রয়েছে সেই জল প্রকল্পগুলোতে আমরা দেখছি জল ঠিকমতো দেওয়া হচ্ছে না। প্রায় আশি শতাংশ আশি থেকে নব্বই শতাংশ জল প্রকল্পগুলোতে জল পরিবেশিত হচ্ছে না। পানীয় জল পরিবেশন না হওয়াতে গোটা কাছাড় জেলায় বর্তমানে একটা আহ জল সংকট দেখা দিয়েছে, বিশেষ করে পানীয় জল সংকট দেখা দিয়েছে।
হুম
এবং যেখানে প্রধানমন্ত্রী বলেছেন আহ প্রতিটা ঘরে পঁচপান্ন লিটার করে জল পৌঁছে দেওয়া হবে প্রতিদিন, সেখানে কিন্তু এই অবস্থায় কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য বা জলমিত্র প্রকল্পের যে দাবি সেগুলো কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এখানে একটা গরমিল রয়েছে।
হুম
এই অবস্থায় তাদের আরো দাবি হচ্ছে যে যদি অতি সত্বর এই এই দাবিগুলো পূরণ করে না দেওয়া হয়, তাদের যে যে দাবিগুলো রয়েছে জলমিত্রের সেই অবস্থায় আহ পূরণ করে না দেওয়া হলে কিন্তু তারা কিন্তু কোনো অবস্থায় তারা তাদের কাজে যোগ দেবেন না।
হুম হুম হুম
এবং এই অবস্থায় গোটা কাছাড় জেলায় এখন যে কথাটা আমি একটু আগেই বলেছি, শুধু পানীয় জলের অবস্থায় যে নয়, পানীয় প্রায় বিশেষ করে এখন শুকনার মরশুম চলছে, পৌষের প্রায় শেষ পর্যায়ে, এবং শুকনার এই মরশুমে
একেবারে পাপলু, তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে তাদের যদি এই সমস্যার সমাধান না হয়?
তাদের স্পষ্ট একটাই কথা, তারা যেভাবেই হোক তাদের তাদের দাবিটা মিটিয়ে দিতে হবে। এবং এই দাবিটা যদি মিটিয়ে দেওয়া না হয়, সত্তর যদি মিটিয়ে দেওয়া না হয়, তারা কিন্তু তাদের আন্দোলনে অনড় থাকবেন। যে কথাটা তোমাকে আমি বলছিলাম, কাছাড় জেলার যে বর্তমান পরিস্থিতি।
বেশ বেশ, হ্যাঁ একদমই। ধন্যবাদ পাপলু।